আজকে বরের সাথে একটু বেহালার দিকে যাচ্ছি। না না, ভুল ভেবো না, কেনাকাটা করতে যাচ্ছি না। এই যে আমার হাতে কালো ফোনটা দেখছো, এটা সম্পূর্ণ হঠাৎ করে কানা হয়ে গেছে, ওটাকেই রিপেয়ার করতে যাচ্ছি। আসলে কি বলতো, কেনাকাটার কথাটা কেন বললাম, এই যে পুজোর আগে আগে বেরোচ্ছি, কোনো মার্কেটে ঢুকছি, দু একটা জামা কাপড় দেখছি, মানেই সবাই বুঝুক চাই না বুঝুক আগেই কমেন্টস করে বসবে, তুমি জামা কাপড় কিনছে, তুমি না বলেছিলে এবছর পুজো সেলিব্রেট করবে না। আচ্ছা, আমি এরকম কোথায় বলেছিলাম বলো তো পুজো সেলিব্রেট করবো না? আমি বলেছিলাম যদি প্রতিবাদ করতে হয় তবে এই জায়গা থেকেও করো। আচ্ছা সত্যি কথা বলো তো, এই যে প্রতিবাদ করছো যে, কেউ কি কারোর জীবনযাত্রা ত্যাগ করে দিয়েছো? আচ্ছা, কেউ খাওয়া দাওয়া ত্যাগ করে দিয়েছো? রবিবার বা অন্যান্য কোনো দিন ভালো মন্দ কিছু খাওয়া দাওয়া করছো না তো বাড়িতে? আচ্ছা, কোনো অনুষ্ঠান বাড়িতে যাচ্ছ না কোথাও ঘুরতে, বা ধরো কোনো স্পেশাল দিন সেলিব্রেট করছো না, করছো না তো? তবে আমাদের বেলা কেন সেটা হবে বলো তো? আমি একটা ছোট্ট শর্ট ভিডিও দিয়েছিলাম, যেখানে আমি একটা শপিং মলে একটা জামা হাতে করে দেখছি, সেখানে একটা ভিডিও করার জন্য আমার বরের সাথে দাঁড়িয়ে সেই জামাটা নিয়ে একটা শর্ট ভিডিও করেছিলাম। সেখানে একজন কমেন্টস করে গেছে যে তুমি তো বলেছিলে এবছর পুজো সেলিব্রেট করবে না, কিছু কেনাকাটা করবে না, তবে কেন করছো? আমি কিন্তু বলিনি যে আমি পুজো সেলিব্রেট করবো না, আমি বলেছিলাম যে তোমরা যখন প্রতিবাদ করছো তবে এই জায়গাটাতেও প্রতিবাদ হোক। কই সেই জায়গাটা তো কেউ করনি। শপিং মলগুলোতে কিন্তু বিশাল ভিড়, তবে কে কেনাকাটা করছে? আর আসলে আমরা যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদের দিকে আঙুল তুলে দিতে খুব ভালো লাগে। আচ্ছা তোমরা সত্যি কথা বলো তো, যে আমাকে কমেন্টস করে গেছো বা যারা আমাকে কমেন্টস করতে চাইছো, রবিবারে মাংসর খাওয়া বন্ধ করে দিয়েছো? কোনো বিশেষ দিন পালন করা বন্ধ করে দিয়েছো? আচ্ছা জানো তো, আজকে দু একটা প্রতিবাদী মিছিল দেখলাম। আজকে কেন, কালকেও গিয়েছিলাম ফোনটা নিয়ে, তখনও দেখেছিলাম। সেখান থেকে আমরা দাঁড়িয়েছিলাম বেহালা চৌরাস্তার ওখানে। প্রতিবাদী মিছিলটা শেষ হওয়ার পরেই না দু একজন গিয়ে টুক করে, ভদ্রলোক আর কিছু পুরুষ মানুষ গিয়ে টুক করে দাঁড়িয়ে পড়লো মদের দোকানে। শোক পালন হচ্ছে না সেই জন্য। আচ্ছা মহিলাদের কথা বলি, প্রতিবাদী মিছিল করার পর পাঁচজন মহিলা ছিল, হাতে গোনা পাঁচজন মহিলা ছিল। তার মধ্যে একজন ঘিয়ে কালার চুড়িদার পরেছিল, একজন ব্ল্যাক রঙের টি শার্ট প্যান্ট জিন্স পরেছিল, দুজন নর্মাল কুর্তি আর এ পরেছিল, ওটাকে কি বলে, লেগিংস পরেছিল। তারা কিন্তু ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লো প্রতিবাদী মিছিল করার পরও। আর সেইটা হয়েছে হচ্ছে আমাদের জেন্টস লং রাস্তার দিকে। এবার বলো এইটা প্রতিবাদ? কতক্ষণে 15 মিনিট কি 10 মিনিটের জন্য মানববন্ধন হয়েছিল কালকে। হওয়ার সঙ্গে সঙ্গে ফুচকার দইয়েতে লাইন, আর সেটা বেরিয়েছিল আমাদের জেন্টস লং রাস্তার ওখানে। তো এবার বলো, সেইখানে যখন তোমরা ত্যাগ করছো না, সেখানে আমাদের দিকে আঙুল কেন তুলছো? একা তো আমরা ঠেকা নিয়ে নেই। তা যাই হোক, অনেক বড় বড় কথা বলে ফেললাম। কিনি চাই না কিনি, আমি আমার ছেলে দুটোর জন্য অবশ্যই কিনবো, আমি তাদেরকে ত্যাগ করাবো না। চলো, এখানে কিছু কিছু জামা দেখছিলাম, আর আমার বরের কিছু পছন্দ হচ্ছিলো, আমার কিছু পছন্দ হচ্ছিলো। আর আমি এবছর আমার বরকে পরিষ্কার বলেছি যে এবার আমি তোমার চয়েসে কিচ্ছু নেবো না, আমার যেটা ইচ্ছে করবে আমি সেটাই নেবো। কিন্তু কালেকশানগুলো হেভি ছিল, দারুণ দারুণ ছিল। আর এই যে লাল টুকটুকে জামাটা দেখছো, আমার বরের খুব পছন্দ হয়েছে লাল টুকটুকে, তা কেন জানি না কেন। আর কি এবারের জন্য আমার ভি গলা জামা পরার খুব ইচ্ছে আছে, কিন্তু কিনবো কিনা এখনও বলে উঠতে পারছি না, হবে কি হবে না। এখানে আমার বর আমাকে বলছিল শুধু দেখে নাও, আজকে কিন্তু শুধু তোমাকে দেখাতে নিয়ে এসেছি, কেনাতে না, ঠিক আছে? এখন শুধু চয়েস করে নাও, দেখে নাও, যখন কেনার হবে তখন নিয়ে আসবো, আজকে শুধু মার্কেট ঘোরাতে নিয়ে এসেছি। এই নিয়ে একটু তর্কাতর্কি হয়ে গেল। আমাদের ফোনের দোকান থেকে 1 ঘন্টা সময় দিয়েছিল, 1 ঘন্টা আমি কোন কাজে লাগাবো, সেই জন্য শপিং মলে ঘুরে ঘুরে দুটো মলে, এম বাজার প্লাস বাজার কলকাতা, দুটো মলে ঘুরে ঘাড়ে এবার যাচ্ছি সোজা ফোনটা নেবো। কারণ 1 ঘন্টা সময় দিয়েছিল, 1 ঘন্টা 15 মিনিট আমরা এদিক ওদিক করেছি। আর এমনিতেও বেহালা মার্কেট তোমরা জানো 8টা কি 8টা 10-15-র মধ্যে গোছাতে শুরু করে, দেখেছো সব বন্ধ হওয়া শুরু হয়েছে, গোছানোও শুরু করে দিয়েছে। তাড়াতাড়ি ফোনটা নিয়ে চলে যাচ্ছি হচ্ছে বাড়ির উদ্দেশ্যে। আর এই যে রাস্তা ধরে যাচ্ছি কিছুটা এগোলেই এখানেই হচ্ছিলো মানববন্ধন। তা যাই হোক, বাড়িতে ফেরার সময় আজকে আর রান্না হলো না, নিয়ে এসেছি হচ্ছে রুটি রাতের জন্য।